আচ্ছা মা, তোমার একটা কথা কই।
কি কবি ক?
আচ্ছা তুমি কি চোখে দেখো না?
কি দেখি না?
আমার কি বিয়ার বয়স না? আচ্ছা আপনারাই কোন, আমার কি বিয়ার বয়স হইছে না? তাহলে কি আমার এখন একটা জামাই দরকার না? আচ্ছা মা দেখো, এরা বুঝে যে আমার একটা জামাই দরকার, তুমি বুঝো না যে আমার একটা জামাই দরকার।
শুনেন, দেখেন আপনারা এই পিচ্চি মায়াই কি কয়, এখনই নাকি বিয়ার বয়স হইছে। এই তোর বাপ নাই, আমার এখন যৌবন বয়স রইছে।
দেখছেন দেখছেন মায়ে কি কয়, আমার বিয়া দেবে তা মায়ে আমার নিকে একটা বাপ খুঁজে, এটা কোনো কথা?
শোন মা, আগে যদি তোর বাপ বানাইতে পারি পরে তো তোর বিয়া দিতে ঠিকই পারমু, ঠিক আছে না? আগে আমার
না না না, আপনারাই কোন, আগে আমার জামাই দরকার না।
না, আমি এই মেয়েটা পারবো না, এই মেয়েটা না বেশি পাকনা হয়ে গেছে।
আমি এত কথা বুঝি না, আমার আজকের ভিতরে জামাই লাগবো।
হায় হায় রে হায় রে হায়, হালার এই দেশে 6 মাইল রাস্তা ঘুরে এলাম, পাত্রী পাইলাম না।
হাই হাই, আমি এখন কি করব? এই শোন, তুই ঘরের ভিতরে থাক।
হাই রে হাই, এই বাড়িতে তুমি না হারে ভাগ্যবান বালা গো। হ্যাঁ হালার এই এরা মেয়ে লোক নাই, কেউ কয় না যে রোজা মধ্যে বিয়ে হবো।
আরে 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 আরে, পিছন পিছন।
কে আবার ডাক দিয়েছেন কে?
আরে আপনি ডাডা খেত পারে এতেছেন কে?
বাহ আরে বাহ আরে আইন রে। হ্যাঁ এই যে
ওই জায়গা থেকে কথা কোন।
হাই রে হাই, আরে শোনেন,
কি
এবারে কি মেয়ে আছে?
মেয়েদের কি করবেন?
এই যে
আরে
আরে আরে
বারে আই
এই যে পাত্রী আমি নিজেই।
হাসাই এ যোগ্য মান পাত্রী গো।
হ্যাঁ হ্যাঁ মা,
এই যে
ওই তোরে না কইছি তুই ঘরের ভিতর থাকবি?
বুঝো না কে, মেয়ের নিগে আমার একটা বিয়া দিয়ে দাও।
তোমার না, তুই ঘরের ভিতর থাক। এই শুনেন, মেয়েদের কি করবেন?
মেয়া বুঝছেন, এই যে পোলার নিগা, পোলার নিগা।
পোলার নিয়ে?
হ্যাঁ আমার পোলা।
কার পোলা?
হ্যাঁ মেয়ে কি কন, আমি না মনে করছি আপনার নিগে।
হ্যাঁ আমার নিগা না, আমারও বউ মরে গেছে বুঝছেন আমার।
আচ্ছা এদিকে
হাই যা জ্বালা কি হলো।
এখন বলেন ঠিক করে পোলাটা কার?
পোলা পোলা ভালা পোলা আমারই, আমার বোন বেড়াতে কই চালে আমার নাম হয়েছে আর কি।
ও আপনি পোলার হয়ে পাত্রী দেখতে আইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আই মা, তোর যখন বিয়ার তুই তোর বিয়া দে দে আগে। এই যে এটা আমার মেয়া,
মেয়া,
পাত্রী
মেয়ে ভালো ছেলে পছন্দ হয়েছে।
তা আপনার পছন্দ হইছে?
পছন্দ হইছে আমারে,
কার নিগা
মা তুই পিছা, আমি তো কইতেই আছি।
এমন উল্টা পাল্টা খা। হ্যাঁ হ্যাঁ মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে দিল ধারণ ভালো আছে।
আচ্ছা আপনার কি পছন্দ হইছে?
সেই না দেখতে এক নম্বর পাত্রী।
আরে মা তুই যা তো।
আয় হায় রে বিয়ে
আচ্ছা, আপনার পোলা কি নিয়ে এ পাত্রে নিয়ে যাবেন নাকি?
তা নিয়ে মুখে পোলা রইল, ঠেকা আমার দরকার।
এটা আবার কেমন কথা, পোলা রইলো ঠেকা তার নাকি দরকার?
হ্যাঁ
এই কথার মানে তো বুঝলাম না।
দেখেন যদি দরকারটা হারান যায় আগে না কিবা করবেন।
এটা কেমন কথা, দরকার কেমনে সারমু?
আচ্ছা আপনি কি বাড়িতে যাইয়া পোলারে নিয়ে তারপর আমার বিয়া করাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন একটা কথা কই, এর আগে 365 গান ঘরে থেকে বিয়ে আইছে, একটা ঘরে থেকেও নেয় নাই, নিচে কি আমারে?
তো
ওই যে এরা সাক্ষী আছে। আচ্ছা আপনারা কি কন, এই বেড়ার বউ নাই, আমি বিয়া বয়ে বহি? এই দেখো, হ্যাঁ, আমি তোমার কাছে বিয়া হবো, তোমার
হাই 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 হাই, আমার মেয়ে কয় কি?
এ আমার মান জান নিচে পড়ে থাকো।
ওই ওই মাইয়া, তোর কি মাথাটা তো সব গেল?
আমার মাথা গেছে, মেলা পোলা গেছে, আইছে একটাও বিয়া করে নাই, আমি এই বুড়া বেড়ার কাছে বিয়া বমু না রে ফাঁস নমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই হাই, আমি এই মেয়ের জন্য আমার মেয়ে হারাতে পারব না।
চলে যে
এই শুনেন, আপনারই বিয়া করতে হবে। আপনি যদি বিয়া না করেন আমার মেয়ে ফাঁসি দিব।
হ্যাঁ
হ্যাঁ সোনা,
তাহলে কি কি দিবেন, কি কি দিবেন?
কি কি দিমু?
হ্যাঁ
মেয়ে দিমু তাই বেশি।
এ একটা জিন, এই যে, এই বেড়া, আমারে কি বিয়া করবি?
আমি বিয়ে করবো না,
নইলে তোর নামে মামলা করব।
করবো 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 করবো। তাহলে হাতে হাতে করেই দেন।
আচ্ছা ঠিক আছে, হাত দে মা।
হ্যাঁ
এই যে আমার মেয়েটা আপনার হাতে তুইলা দিলাম, দেখে শুনে রেখে খাইয়েন।
মা, ও মা, আমি জামাই বাড়ি যাই।
আচ্ছা আচ্ছা,
যাবি তো?
যাওয়ার কথা ও হয়েছে। আহ
তোর চোখে তো একটু পানি নাই মা, তোর তো বাবা নাই, আমি একা একা কেমনে থাকুম তুই চিন্তা করলি না?
মা, আমার জামাই, এই দেখো, এন থেকে আপনারা কি আমার একজন বাপ হন, আমার মায়ের বিয়া করে?
নির্বংশা মাইয়া,
আয় আয় রে।
এখন আমার কি হবো?
এই যে ঠাকুর মশাই হচ্ছে দেই তাড়াতাড়ি।
এই তোর বিয়া পড়াইতে বইতে মোরা বিধি সাহেব তো হাইরা তোর বাপেরটা হুদ্দা হারলাম।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি করেছে, মন্ত্র কোনছে ঘরে মন্ত্র পাল্টা কেন গো বাইরে বললাম কোন কোন
এনু বয় হন অনু যা ভুল করছো করছো, এনু করিস না।
এই নুই তো ভুল করবো না, আপনি খালি
আমি যা যা কই তুই তাই তাই কবি।
আপনি যেটা কবেন হেডি কমু।
হ্যাঁ মনে করিস না, এমনি এমবি বয়, এমবি বয়, গুইরা বয়।
আচ্ছা তাড়াতাড়ি কোন। হ্যাঁ আচ্ছা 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 হিন্দু শাস্ত্রে বিয়া তো
হিন্দু শাস্ত্রের বিয়া তো মানে বুঝছস তো ব্যাপারটা?
বুঝতে আসো তো ব্যাপারটা,
আমি মানে তোরে বুঝাইতেছি, আগে
আমি তোর বুঝাইতেছি আগে
শুরু করি নাই তো।
শুরু করি নাই তো।
আরে বিয়া করবি না তুই?
বিয়া করবি না তুই?
আমি বিয়া করবি, বিয়া করবি।
আমি বিয়া করবো।
একটা কাল পয়সা মারবো তুই।
একটা চাপা পেয়েছে আমার একবারে।
কারে মারবি তুই?
কারে মারবি তুই?
তোর বাপের না গেলা বয়স আমার।
তোর বাপের নাহাল বয়স আমার।
এই কোন তুই হয়েছে বিয়া?
মান সম্মান রাখবি না কিন্তু বামনের।
বিয়া ওখান থেকে হয় নাই।
তোরে আমি কি কইছি যে আমি শুরু করলে তুই কবি,
কি তাই তো হেডেই কইতেছি,
তাহলে আমার নগে নগে তোর কন্যাবো না।
তো নগে নগে তো কইতেছি।
ওই সময় আমি শুরু করছি, তাইলে কি?
ওখানে আবার পড়লে তো কোন নাকবো। তাইলে কি?
হুন বাবা হুন,
হুন বাবা হুন,
আমি তোর চাচা,
আমি তো চাচা,
বিয়া করবি তুই,
বিয়া করবি তুই,
আমি বিয়া করবো কে?
আমি বিয়া করবো কে?
তোর বাপে যে কইয়া গেল,
তোর বাপে যে কই গেল,
কি পার রাগ উঠে না?
কি বা রাগ উড়ে না?
ওই যে গেল যে ওটা তোর বাপ না,
ওই যে গেল যে তোর বাপ না,
ওটা আমার বাপ হবো কে?
ওটা আমার বাপ হবো কে?
ওটা তোর বাপ বাবা, তোর বাপ।
ওটা তোর বাপ বাবা, তোর বাপ।
কিরম রাগ রাগ।
কিরম রাগটা ওটা।
একটা কথা কই বাবা,
বাবা বাবা,
হিন্দু শাস্ত্রের বিয়া
হিন্দু শাস্ত্রে বিয়া লগ্ন পার হয়ে গেছে।
লগ্ন পার হয়ে গেছে। বয় বাবা বয়,
বয় বাবা বয়, বুঝছি। তোর অবাই নেন লাগবো, দে তোর ফাটুরা ফাউডা দে।
ফাইজলামি। এই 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 দেখুন সে দেখে আমারে পান দেখে, এই তুই আমারে পারলি কে?
তুই আমার এবার লিখে, আমি তো বামন, তুই কবে থেকে কইলি?
আমি তো বামন, তুই কবে থেকে হইলি? আরে আমরা তো বামনের বংশ।
আমরা তো বামনের বংশ।
একটা থাবর ধরিয়া হারাম দাদার বাচ্চা, বিয়া তুই করবি না তোর বাপে করবো?
একটা খাবার মারমু ধরিয়া হারাম দাদার বাচ্চা, বিয়া তুই করবি না তোর বাপে করবো।
শালার আবার বাপে বিয়া করবো কে?
শালার আমার বাপে বিয়া করবো কে? বাবা
কি বড় শালা কি করছে রে? কিরম রাগটা উঠে আমার গায়ে, বিয়া না ফাইজলাম। এই বিয়া করবার আইছ না ফাইজলাম এটা?
ও কে তুই কি নইছ?
তুই কি নইছ? তুই কি আমার হাতে মার খাবি?
তুই কি আমার হাতে মার খাবি?
চৌরা এলাকার কিন্তু খবর জানোস না।
চৌরা এলাকার কিন্তু খবর জানোস না। নানি
অভিযোগ টিভি মানুষ কে?
নানি রে দিলাম।
হন বাবা একটা কথা কই, বয় হিন্দু শাস্ত্রের বিয়া চালু করে কর।
হুন বাবা বয় বয় বয়। ও হাঁচি তোর বিয়া হয় নাই, তুই কি ঠাকুরের জাত?
শালা
এতক্ষণে বগর বগর করলাম, তুই কস আমরা বিয়ে হিন্দু শাস্ত্রে বিয়া। এই আমার বাপ দাদাকে বিয়া করে নাই, ও হানকে আমার ঠাকুর একবার খাইয়ে নমুরে।
এই তুই আমার নগে যে ফাইজলাম এটা নইছ, তোর বাপেও তো করে নাই।
তুই এত সময় বিয়া ভরাইতে না গে।
আমার নগে নগে ক লাইলং এলং গামছা ন তামসা করে নোটা আন ফুটা দেই বামনের বসনে বিয়া হইল শব্দ শব্দ না শুদ্ধ।
আচ্ছা, লাইলং ইলে লং গামছানো তামসা করি নোটা আনো ফুডা দেই বামনের বচনে বিয়া হইল শব্দ তাইলে শুদ্ধ।
তোর বাপের নাম কি?
তোর বাপের নাম কি?
আমার বাপের নাম না, এটা তোর বাপের নাম।
আমার বাপের নাম না, তোর বাপের নাম।
আর হিন্দু শাস্ত্রের বিয়ার অনুযায়ী তোর বাপের নাম কোন গো?
হিন্দু শাস্ত্রে বিয়ে অনুযায়ী তোর বাপের নাম কোন রাখবো?
শালা আমার বাপের নাম কইলে তো চলবো না।
শালা শালা শালা, আমার বাপের নাম কইলে তো চলবো না।
তোর বাপের নাম ক।
ঠাকুর দেখ তোর খেল খামোশ কে।
আচ্ছা, তোর বাপের নাম জানা নাই তো?
তোর বাপের নাম জানা নাই তো?
তোর বাপের নাম হালিক।
তোর বাপের নাম হালিক।
তোর নাম ক।
তোর নাম ক।
আমি কি বিয়া করতাছি?
আমি কি বিয়া করতেছি?
তাহলে বিয়া করে কেরা?
তাহলে বিয়া করে কেরা?
বিয়া তো তুই করতাছ।
কি জ্বালায় বলে একটা সময় মন্ত্র কইতে না গে।
বিয়া পড়াই শেষের দিকে। তোর নাম কি?
বিয়া তোর দাদি আমার নাম কি?
হেরা জানে তোর নাম। তোর নাম হইলো ই, তোর বাপের নাম হালিক, তোর নাম গুগু।
হ্যাঁ গুগু গুগু গুগু
গুগুর বিয়া, আবার কয় গুগু। গুগুর বিয়া হইল শুদ্ধ।
গুগু বিয়া হইল গুগু।
আবার গুগু কোন যাব না?
আবার গুগু কোন যাব না?
না, ডাইনে শঙ্খ, বামে গৌরী, স্বর্গলোকে দিলেন জয়, শালিকের কাইয়ার বিয়া হয়।
ডাইনে শঙ্কর, বামে গৌরী, স্বর্গলোকে দিলেন জয়, শালিকের কাইয়ার বিয়া হয়।
ওই যে তোর বউয়ের নাম কাইয়া, তোর বউয়ের নাম কাইয়া। আমি তো নাম জানি না, তুই নাম কস না।
এই আমার বউ নাম আমি আগে জানি রে। বউ কি ওটা আমার জন্ম দিছে না আমার শ্বশুরের জন্ম দিছে?
তোরে মোবাইল করে কয় নাই?
ব্যাককেল জানি কোন কার, হেটাঙ্গ বাবা জানে।
তোরে মোবাইল করে কয় নাই? তাহলে যে কাইয়া থুইলাম, তোর বউয়ের নাম কাইয়া, ঠিক আছে।
হ্যাঁ ওইছে। হ্যাঁ বাবা ওখান থেকে আহে না কে রে?
আচ্ছা, বিয়া তো পড়াই শেষের দিকে আয়, এখন বিয়ার বাজনা বাজাই না কেমন রাত, তাইলে সে পাত্রী নই যাবো।
হ্যাঁ
হ্যাঁ,
ওই বাবা ও
বিয়ার নাচ নাচাইলাম, তুই তো এই যে পাত্রী নই এই বছর। তাহলে দাদা বিয়ার কাম কিন্তু শেষ করে হালাইছি।
চাইলে ঠাকুর মাসি ডান খুলুম যাব না, কারণ খুললে নই।
হ্যাঁ, ওটা খুলুন যাবো, খুলুন। দাদা আমনের ফুলাই যে ঘটনা করছে দাদা, একবারে একবারে আমার জীবনে বা কাম করা হয় নাই, এই কামটা আজকে হইছে।
এবার পাঞ্জাবি শুনকে। হ্যাঁ হাসাই
হ্যাঁ,
বাবা বাবা আসলে তুমি ভালো মানুষ গো।
বাবা
আমাকে দাদা আছে তোমার কি রে দুনিয়া আনসাল বাবা।
আয় আয় কয় কি রে, এই যে এটা কোনো পোলা
বাবা বাবা ভালো আছো?
অবাক করে কে?
বাবা
কি এর বাবা? ওই যে ওইটা তোমার বাবা, আমি জামাই।
এই এটা কি কয়? বিয়া ভরাইলাম আওরা কথা কে বাবা কয়?
বাবা
হেই আমি বাবা না, ওই যে ওইটি বাবা।
এই এই বিয়া ঠিক আছে কিন্তু আমার দোষ না।
কারটা পড়াইছে বিয়া?
একটা কথা কই বাবা,
হেই আপনি কি পাগল হয়েছেন বেড়ি? আপনি আমি জামাই, আমার কোন বাবা? হ্যাঁ তো তোমার কি মাথা তার তার ছিড়ছে?
এইটা আমার জামাই।
হ
আমারে মা কও।
হ্যাঁ, এটাই ঠিক, ঠিক
হ্যাঁ
বাবা
ঠিক আছে।
ও
এটা কেরা?
এটা খারাপ বলছো তুই, আমি গেছি না।
দুঃখের কথা কই, দুঃখের কথাটা কই।
কও না কে, এখন কও না কে?
এই যে বাবাজি, আমি তোমার বাপের গলায় ঝুলা পড়ছি, জামাই পাই না কি করবো?
এই বেড়ি ও বেড়া নয়, বরদ্দ নাই, আমনেরা বরদ্দ নাই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এক পাও কবরে গেছে গা মরা দুন্দুরা। আপনি কি দুনিয়ার মানুষ পাইছিলেন না? এনু কি মানুষ কমা চাল?
এনে তো কেউ আমারে।
বাবা রে বাবা,
বাবা, এই যে হলো
তুই আমার শৈল ছানিস না।
বাবা
আমি কি ভুল করছিলাম রে তোরে পাতি দেখবার পাঠাই? এ ঠাকুর, বিয়া বিয়া কাটটা পড়াইছ, হাসা কথা কও।
বিয়া বিয়া বাবা তোরটাই পড়াইছি,
তাইলে বাবা বোন লইয়া হেগে।
বাবা বাবা,
তোর বাপে
এই যে এই যে
বাবা,
এই বেটি হরে নিতে রে খাচ্ছইরা মহিলা তাহলে কোন কার? হ্যাঁ, এই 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 গাড়ি কে ড্রাইভার চালাবো? হ্যাঁ,
তুই কি কয়? আওরা খাওরা।
আমি আগে করলাম না, আমি পাবো না।
গাড়ি কি ড্রাইভার কি?
হ্যাঁ
ওই কেন বাচ্চা?
আমি না করছি বাবা, না করছি, আমি না করছি, আমি পাবো না।
হ্যাঁ, চাই রে শালা জানি কোন কার? হ্যাঁ, তোর মতো বাবা।
এই এই এই
এই বেটি আপনি আমার বুকে লাহুনিয়া জানি বিয়া কাটটা ফরাইছ, বিয়া কাটটা ফরাইছ, তোর বাপেরটা ফরাইছ না আমারটা ফরাইছ?
এই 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 মশাই, এইটা আপনি কিবা কাম করছেন?
বাবা, এই যে এই কটা আমার কষ্ট করে সামনে গাইছে তোমার বিয়া নেব বাবা।
ঠাকুর মশাই, এই যে
হ্যাঁ বাবা,
বাবা আর কইও না, বাবা কইলে শরীর জুড়ায় না, শরীরে আগুন ধরে। স্বপ্ন দেখলাম কি আর সকাল উঠতে দেখি কি।
বাবা তোর মন্ত্র মনে হয় ভুল হইছে ঘুরে থেকে।
আমার মন্ত্র ভুল হয় নাই রে ঠাকুর। মন্ত্র বিয়ার কামটা হারছ তুই, 4-5 বছর মন্ত্র পড়াইছ, তখন কইছে বিয়া হয় না কে? তুই যা করছস তুই থাক। এই যে হন বাবা, আমি যদি পোলা হইয়ে থাকি আমিও বিয়া করে দেখাই দিব।
বাবা কি গো বাবা কো? হ্যাঁ বিয়া কাজ হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ বিয়া করে যা, বিয়া করে খালা নাকি?
চিন্তা করছুন এই নেনেরা বুড়িয়া যদি বিয়া করে হারে আমার বেলা বেলা মেয়ে গা ভাই নাই। শুনছুন
যাও যাও, হিম্মত থাকে বাপের নাগাল বিয়া কইরা নিয়ে হোগা।
তুমি তো ভালো আছো গো।
আমিনুল,
বাবা, আর কিছু না পাইছো পাইছো বা না পাইছো, চাই না তাহলে কেন জিনিস আনছো?
এটা টাকি মাল, টাকি মাল।
আমনে খারণ তুই আরেকটা ভরাই নাকবো।
আচ্ছা আপনি যদি নই আহান,
আমি যাইতাছি দেখি প্রদীপ টাকার ইন্দা খুঁজে খাইছে দেখি একটা পাত্রী পাইনি।
আচ্ছা তারপরে আপনার বাপেরও সাহায্য করবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আইতাছি।
এই মিয়া, আপনার কি উচিত কেন আসাল না?
আরে ঠাকুর কর্তা, আমি গেছি বুঝছেন।
আচ্ছা বিয়ার বাজনা বাজাইছে তো বিয়ার একটা করাই এই বাচ্চা মালাকা বানোর বিয়া,
হ্যাঁ
বিয়ার বাদ্য বালা বাজে রে।
এই যে নাচে ভালো, বিয়ার বাদ্য বালা বাজে রে, হ্যাঁ মালেকা। এই যাইছে, এই যে দেখুন।
তোর বাপেরই বিয়া রে, তুই যে কার বিয়া পড়াইলি, তরে কল মাইরা হারমু, নাতি দিয়া ফাটাই হারমু, তোর মতো ওই ঠাকুর রে।
আচ্ছা আমি আবার কি দোষ করলাম?
হ্যাঁ
কি দোষ করলাম আবার তুমি আমার গাই দিয়া কই হালাইলা?
বাবা এনে উরুষ, এনে উরুষ
ও হ্যাঁ
উরুষ উরুষ কোন দিন হয়? পুরুষ থাকে বালিশের তলে, তুমি পুরুষ।
অপুরুষ।
হ্যাঁ,
দেখো কিবা কাম রয়েছে।
হ্যাঁ
আচ্ছা একটু পোলার বর মুখটা দেখি।
পোলার মুখ, পোলার বর মুখ।
এটা
ঠিক আছে,
মালেকা বানর বিয়ারে কি হলো?
আমার বাদ্য বাজনা কালকা বাজবো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা বাবার ডাবা যাইতেছ, টেহা দিব কারা? মিউজিক স্টাফরে টেহা দিব কারা?
ওটা তোমার বাপে দিব।
তোর টেহা আছে?
দেখো তুমি আসো না
শালির ফুলা খাইতু মজকে তোরে।
রে খালি আমার
বউটা দেহি, বউটা দেহি।
হ্যাঁ এই যে বাবা, তোর চরিত্র খারাপ, তুই অমরতন দেখ,
ও
হায় হায় রে বাপের কি কয়।
তুই দূরে তেরে দেখ,
আচ্ছা দেহি
খুলবার মন চায় না,
ওই কি রে
মনে হয় ফ্রিজে বইরে তুই।
কয় কি, একটু দেখাও।
বাবা
ও
হায় হায়
একটু দেখি আত্মাটা শান্তি করো
বাবা, এই পাত্রী কিন্তু এক নাম্বার।
বাবা। এই যে দেখো,
ইয়াল্লা, এটা নাঙ্গো মা।
পাত্রী ভালো, পাত্রী ভালো।
আবারে বাড়ছে রে, আবারে বাড়ছে।
এটা নাঙ্গো মা হয়,
হ্যাঁ
হ্যাঁ
নাঙ্গো মা।
কি কয়?
হায় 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 হায়, আমরা কি বড় তো নাই? হ্যাঁ
আচ্ছা মা, তোমার কি বরাদ্দ নাই? হেস মাসে এই নাতিনের কাছে বিয়া বইলা।
হ্যাঁ
তোর ইবান কতটুকু আসিল? তোর বাপ নাই, তুই যে বিয়া বর জন্য আগে আগে দৌড়াইলি। আমি একা একা ঘরে কেমনে থাকি? দরজা খটখটায়, মানুষে খুশায়, তাই না গো?
ওহনার খুঁচাবো না, ওহনার খুঁচাবো না, দিলে খাপলা দিব।
তাই বিলে এই পুলার বয়সী পুলার কাছে।
এই বেডি, বেডি আমনের বিবেক নাই,
ওই তুই যে এই যে বাপের বয়সে
দূর দূরে বুইরা, দূর দূরে বুইরা।
মুখে ছাই পাবো।
আমরা বুইরা বেটা বিয়া করছস।
এই যে রাস্তাঘাটে গেলে না কেউ কব না যে এই ড্রাইভার এই মেশিন, মানুষে মনে করবে এই বেটার মেয়ে আমনে। হ্যাঁ ঠিক করছি না গব?
এই দেখো,
হ্যাঁ
কো
তোমার এই পুলার বাড়িতে থাকুম না, আমরা বন বাসে যামুগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমাকে এমনি যাও লাগবো বাবা, এখন খালি বাইরে।
হ্যাঁ, বাইরে তোকে কিচ্ছু দেবো না।
হ্যাঁ দিবান
হ্যাঁ, জমি দেবো না, বাড়ি দেবো না, ঘর দেবো না, একটা হুতা বানানোর জিনিস দেবো না তোরে। হ্যাঁ, কাম গার্মেন্টসে কাম করে খাকা।
কই বেড়া? এই বাড়ি কার?
বাড়ি আমার বাবার বাড়ি আমি পাইছি।
হ্যাঁ তাইলে তো আমি আমার বাবার ডাফামু।
হ্যাঁ
কি গো ঠিক আছে না? তুমি যদি তোমার বাবার ডাফাইয়ে থাইকে থাহ, বাবা তোমার বাবা গেছে গা, তাইলে মনে করো তুমি আমার বাবা, তাইলে আমি তখন আমি পামু, তাইলে তুমি খালি যাও গা।
হ্যাঁ হ্যাঁ, গেছে গা। হ্যাঁ, হাই হাই, ভুল হয় খাই যাবো গো।
ভুল হয় না, এটা ঠিক আছে বাবা।
তাহলে বাবা
বাবা তুমি এই চাই না নই কোনো যাবা
জল তলা বেড়া লাগিয়ে আরে গা।
বাবা, খালি বাইতে কোনো বাইরে।
বাবা কয়টা টেহা দাও, আমরা যাই গিয়া।
ও হ্যাঁ রাস্তায় গিয়া ভিক্ষা কইরা খাও গা বাবা, এই ব্যবসায় কোনো পুঁজি লাগে না। যাও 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 যাও।
আই গেলাম রে, আমরা গেলাম গা।
ঠাকুরদা
ভয় পাইতাছি এই যে বিয়া উল্টা পাল্টা পড়াই।
কে তাইলে যে নগদ এটা পরে থুই যান, পরে আবার ভেজাল হবো বসে দেখি।
আচ্ছা তাহলে তোমাকে আমি আপাতত আশীর্বাদটা করি, যেহেতু মন্দির সামনে রাইখা তোমরা আমার নগে ঢুকাও,
হ্যাঁ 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 কই খারাই কম না বইয়া কমু?
খালি কও কও তোমার নাম জানি কি?
খারাই কই বিয়া খারায় খারায় পরে থুই যান।
হ্যাঁ তোমার নাম কি?
আমার নাম বুতু।
হ্যাঁ মানুষের নাম কোনদিন ভূতু হয়?
বুতু
তোমার বাপের নাম
খেতু
আর তোমার দাদার নাম?
কেতু
ভূতু গেতু কেতু।
কেতু। হ্যাঁ ওর নাম হেইডাই না, হেইডাই না, নামই হেইডাই।
তোমার নাম ওই কাইয়া? তাহলে এটা কি? ওর মায়ের নাম?
ওর মার নাম থাবুর মারমু।
মাসের নাম কোনদিন খাবার মারমু?
ও আগর রাখছে তোকে আমাকে সমস্যা কি?
আচ্ছা তাহলে আপাতত হিন্দু শাস্ত্রের বিয়েটা পড়াই দেই।
ওর বাপের নাম শুনলেন না?
না, ওর বাপের নাম কি?
থাইগিয়া।
থাকিয়া?
হ্যাঁ ওর বাপের নাম থাইগিয়া।
এটা কি বা নাম? আচ্ছা যাও আবার হইছে, তাহলে বিয়েটা আমার নগে নগে কও।
হ্যাঁ কোন?
অন হিন্দু শাস্ত্রের বিয়া তো নিয়ম অনুযায়ী হাতে ধরেই ঘুরাই দেই।
হ্যাঁ হ্যাঁ
ধরো বাজনা বাজান জানি আবার নতুন কইরা মালেকা বান
পাক যে বেশি হয়ে গেল গা, কয়টা দেওয়ার কথা আসল কয়টা দিছ?
পাক তো দেওয়ার কথা আসল হলো।
টেহা নাই। আহসে দেহি, এই আহ দেহি।
হ্যাঁ
ঠাকুর মশাই পয়সা তো ওই যে আঙ্গ বাবা দিব।
আমার পয়সা দিব কারা? বিয়া ভরাইলাম দুইটা, কয় পয়সা দিব বাবা। শালাই তো বিরাট বিপদে ফেলাইলো। হ্যাঁ আচ্ছা দেখি আমি টেহাটা নই আহি। আমিনুল কাকলি কাকলি।
হ্যালো।